Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আমি উমা, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো আজকের বারটা বৃহস্পতিবার, তো চলো আজকে তোমাদের সাথে আমার ডেইলি রুটিন শেয়ার করি। তো সকালে উঠে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন শুধু স্নান করে পুজো দেবো। এখানে আমি বাসন মেজে রেখেছি, আর এই যে মিনি বসে পাহারা দিচ্ছে আমার বাসনের। তো যাই হোক চলো আমি যে স্নান করে চলে এসেছি। এই বাসন মাজার চক্করে কালকে রাতে একটু কাজ করে রেখেছিলাম না, এইসব কাজ করার চক্করে অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো আমি এই যে পুজোটা দিয়ে নিয়েছি এখন। তো এই যে এখানে আমার এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এর ভিতর না ফুল আছে, তোমরা দেখাই। কালকে গেছিলাম সবজি আনতে, ফুল ছিল, তা আমি এই ফুল এনেছি। কমলা কালার যে গাঁদাগুলো হয় সেগুলো ছিল, আর হচ্ছে এগুলো ছিল, কিন্তু কমলা কালারের যে গাঁদাগুলো ছিল না ওইগুলো বেশ শুকনো শুকনো ছিল অনেকটা, ওর জন্য আর ওটা নিইনি। এটাই দশ টাকার এনেছি, বেশি আনিনি কারণ এত নষ্ট হয়ে যাবে ওর জন্য। আর এখন আমার কাছে আপাতত দোয়া মানে ভালো প্যাকেট নেই, ওর জন্য আমি এই ব্যাগের ভিতরেই রেখে দিয়েছি। পরে ভালো যখন প্যাকেট পাবো তখন প্যাকেটের ভিতর রাখবো আর কি। চলো প্রদীপটা আপাতত ধরছে ধরুক। আর এই যে আমাদের মিনি, মিনি এখন ঘুমো ঘুমো করে, কিন্তু ওকে এখন খাওয়াতে হবে, হয়নি। মিনি পুচু পুচু, চলো ওকে এখন আমি আগে খাইয়ে নিই। কালকে যে সবজি এনেছে আনতে গেছিলাম সেটা এখনো ঢালা হয়নি, এর ভিতরেই রয়েছে।
ক্যাট ফুড দিয়ে থুয়েছি, ওর ক্যাট ফুড খাওয়ার কোনো নাম গন্ধই নেই। চলো ওকে এখন মাংসই খাইয়ে নিই। তো এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এইগুলো এই যে ঝুড়িটা এই ঝুড়ির মধ্যে ছিল, কিন্তু এর মধ্যে এত পরিমাণে ছোট ছোট মানে আরশোলা দেখা যাচ্ছিলো, সেটা মানে না পেরে আমি সব কিছু বের করে রাখলাম। তো আমি ভাবলাম যে এই দুটো একটা জিনিস রেখে আর আরশোলা ঘরে বাসা বাঁধিয়ে লাভ নেই, এই ঝুড়িটা আমি এখন ধুয়ে উপরে আর কি রেখে দেবো, বাকি দু একটা জিনিস যদি প্রয়োজন পড়ে ঝুড়ির ভিতর রাখবো, আর আর নয়তো ছোটো যে রোজ ওয়াটার ঘিয়ের বোতল এটা দেখলে এটা আর কি নিচে রেখে দেবো, সেটাই ভেবে রেখেছি। তো চলো এখন আমি বিছানাটা গুছিয়ে ফেলি। আমার হাজব্যান্ড যেহেতু আমার পরে ওঠে, তারপর আমি একটু আগে আগে উঠে পড়েছি। আর এদিকে ধরো আমার আজকে অনেকটা কাজ ছিল, মিনিকে খাওয়ানো ছিল, পুজো দেওয়ার ছিল। আজকে যেহেতু বৃহস্পতিবার কিছুটা পরিমাণে টাইম তো লাগে, তোমরা সবাই জানো, ওর জন্য আর কি বিছানাটা তুলতে একটু দেরি হয়ে গেল। তো তারপর আবার মিনিকে খাওয়ানো হচ্ছিলো, কারণ ও আবার বসেছিল বেচারিটা, ওর জন্য আর কি হচ্ছে আমি ভাবলাম যে আগে মিনিকে খাইয়ে দিই, তো তারপর আর কি হচ্ছে আমার বিছানা গোছানো দেখা যাবে। এমনি আমার অন্য কোনো এখন আর কাজ নেই, মিনিকে খাওয়ানো হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিলাম। আর আমার সকালের টিফিনও আমার করা হয়ে গেছে, তো সেটা ওর জন্য এখন আর অন্য কোনো চাপ নেই বলে এটা এখন করে নিলাম। এখন শুধু দুপুরে রান্না করব। তাও তো মানে দুপুরে যে কী রান্না করবো কী রান্না করবো আমি ভেবেই পাচ্ছিলাম না। সবজি নিয়ে এসেছি সেটা তো তোমরা দেখলেই, কিন্তু একটু কারণবশত আমি ভাবছিলাম যে কী রান্না করবো আজকে। তো অনেকক্ষণ ভাবনা চিন্তা পরে মানে আমি রান্না আমি ওইদিকে বসিয়ে দিয়েছি, সেটা তোমাদের দেখাচ্ছি আমি কী কী রান্না করেছি। তো মানে আর কি হচ্ছে আমার রান্না এখনও কমপ্লিট হয়নি, ওদিকে রান্না হচ্ছে। আর এখানটায় যে জায়গাটা দেখতে পাচ্ছি এখানটায় আর কি লাল ঝুড়িটা রেখেছিলাম। তো দুই দিন আর কি ফুল ছিল, সেগুলো আমি হচ্ছে অল্প অল্প করে আর ফেলি না, একবারে যখন অনেকগুলো হয়ে যায় মানে ওই যে প্যাকেটটাই দেখলে জড়ো করে রাখলাম, তো ওরকম এক একবারে জড়ো করে রাখে, একবারে আর কি বাইরে ফেলে দিই। তাও তো এখানে সেরকম একটা জায়গা নেই ফেলার, আর আমার এখানে বেশি গাছও নেই যে আমি গাছের গোড়ায় দেবো, কাঁচা গাড়িতেই দিতে হয়, কী করবো আর কোনো কিছু করার নেই। তো ওরকম হচ্ছে প্যাকেটের ভেতর ভরে নিয়ে একবারে আর কি ফেলি আমি। তো এই যে আমার এদিকে রান্নাবান্না, এখানে আমি ডাল করেছি টমেটো আর হচ্ছে বিনস দিয়ে। তো আমি ভাবছিলাম যে কী রান্না করব, কারণ হচ্ছে আলু না ফুরিয়ে গেছে, মানে আছে একেবারে যে নেই তা না, কিন্তু আমার আজকে আর কি হচ্ছে যাওয়ার ইচ্ছা করছিল না শুধু আলু আনার জন্য। ও তোর জন্য আমি আলু ছাড়া যেটা রান্না করা যায় সেটাই করেছি, ডাল রান্না করেছি। আর এদিকে যে পেঁয়াজ আর টমেটো দেখতে পারলে ওটা আমি বেসন দিয়ে চপ বানাবো, বড়া আর কি।
তো যাই হোক চলো, এখন আমার ওইদিকে তো হয়েই গেছে। আর কুকারে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা নামিয়ে এই বড়াগুলো ভেজে নিয়ে আমি আর কি দুপুরে খাবারটা খেয়ে নেবো। আর এই যে এইটুখানি দুধ রয়েছে, গরুর দুধ, এটা হচ্ছে রাত্রিবেলা নিয়ে আসা হয়েছিল, কিন্তু রাত্রিবেলা বেঁচে গেছিলো, তো এইটুকুনি রয়েছে, সকালে খাওয়া হয়নি। তো আমি ভাবলাম যে ঠিক আছে আমি বিকালে এই সন্ধ্যের দিকে আর কি হচ্ছে একটু কফি বানিয়ে নেবো ওখানে, ওর জন্য আর কি। তো তোমাদের সাথে একবারে আমার সন্ধ্যের পরে দেখা হচ্ছে। তো আজকে হচ্ছে এসেছে জল এসেছে, মানে এখানে তো জানো একদিন পর পর হচ্ছে জল আসে, আমার এখানে তো জল ভরে রাখতে হয়, ওর জন্য আমি এখানে ফিল্টারটা চালু করে দিয়েছি। আর ফিল্টারের থেকে ওই তিনটে দুটো তিনটে আর কি হচ্ছে বোতল ভরে রাখছি, আর নয়তো দেখা যায় যে হচ্ছে লাস্টে কি ফিল্টারের জলও শেষ হয়ে গেছে আর এদিকে আমার বোতলও খালি, তো পরে গিয়ে আমার আর কি জলের অসুবিধা হয়। ওর জন্য মাঝে একদিন আর কি শুধু ফিল্টারেই ভরে রেখেছিলাম, পরে গিয়ে জলের সমস্যা হয়ে গেছিলো, মানে জল সব কম পড়ে গেছিলো, মানে এমনি জল আছে মানে খাওয়ার জল আর কি। এখন যেহেতু আমি ফিল্টারের জলটাই বেশি খাই আর কি, ওর জন্য। এখানে ফিল্টারটা আর কি বসিয়ে নিয়ে বসিয়ে দিয়েছে তো রুমুনা, তো এদিক থেকে একটা ভালো ইয়ে হয়েছে যে এদিকে আমার এখন আর জলের কোনো সমস্যাও হয় না, কিছুই না, কারণ এখানে বৃষ্টির সময় জল একটু খারাপ জল আসে, তখন একটু পেটে ব্যথা হয় আর কি, সমস্যা হয় ওর জন্য আর কি। তো এদিকে তো হচ্ছে বোতলগুলো আমি ভরে নিয়েছি, ফিল্টারটাও ভরে নিয়েছি। এখন হচ্ছে আমি এই ঢপটা যেটা আছে ওটাই জল ভরে নেব। জল কিছুটা ছিল, তাও ভাবলাম যে হচ্ছে আমি পুরোটা আর কি হচ্ছে ভরে রেখে দিই, কারণ যেটুকুনি জল আছে হয়তো কালকের দিন পরে ফুরিয়ে যাবে, পরের দিন আবার সারাদিন চলবে না, না ওর জন্য আর কি। আর এখানে চলো আমি জানলাটা লাগিয়ে দিচ্ছি, পর্দাগুলোও লাগিয়ে দেবো এখন, কারণ বাইরে হচ্ছে গণেশ গণেশ চতুর্থী চলছিল তো, তো এখন হচ্ছে বিসর্জন চলছে যেহেতু, এখন বাইরের দিকে নিয়ে যাচ্ছে আর বক্স বাজছে, সেটা তো মানে মিনি ভয়ে একসার। তো আমি ভাবলাম যে জল দরজা জানলাটা একটু বন্ধ করে দিই, যে ওর যদি একটু ভয়টা কম লাগে, আর যেহেতু বক্স বাজছে জোরে জোরে আওয়াজ হচ্ছে ওর জন্য আর কি। আর তাছাড়া এমনিও এখন ধরো যেহেতু আমার এখন অন্য কোনো কাজ নেই, তারপরে রান্নাবান্নাও দুপুরে আমি একবারে করে নিয়েছি। আর হচ্ছে রাত্রিবেলা একটু ভাজাভুজি কিছু একটা করতে হবে, তো সেটা না হয় আমি যখন রান্না করব তখন হয়তো খুলে নিতে পারি। দেরি আছে যেহেতু আমার হাজব্যান্ড আসবে তারপরে, ওর জন্য আমি ভাবলাম যে এখন আমি জানলা দরজাটা দিয়েই দিই, এখন আর খুলে রেখে কোনো কাজ নেই, মিনি এমনিও ভয় পাচ্ছে ওর জন্য আর কি।
তো এই যে এদিকে আমি সন্ধ্যেও দিয়ে দিয়েছি, সব কিছু কমপ্লিট করা হয়ে গেছে আমার গোছানো। আর আমি আজকে হচ্ছে মাঝে মাঝে এখন আর কি না আমি ফলগুলো একটু গোটা গোটা দিয়েই ধরেছি, এখন আর কেটে দিই না। আর পাশে ওই যে কলসিতে মানে ছোটো ওই যে ঘটিটা দেখলে ওর ভিতরে আমি জল দিয়ে দিয়েছি। তো এই যে এখানে সন্ধ্যে দিয়ে তোমার হয়েই গেছে। আর আমি হচ্ছে বাইরে যে তুলসী গাছের বীজ দিয়েছি সেটা তো বললামই, তো ওটা হচ্ছে আমি এবারটা ভেবেছি ওই গাছটাই আর সন্ধ্যে দেবো না, এবার থেকে হচ্ছে মানে আর কি হচ্ছে ওই তুলসী গাছটা বড় হলে ওই তুলসী পাতা আর কি গোপালের কাছে ভগবানের চরণে নিবেদন করবো ওর জন্য আর কি। যেহেতু এখানে আমার একটাই তুলসী গাছ হবে, এখানে তো আর জায়গা নেই তুলসী গাছ লাগানোর, তো তখন আর কি সমস্যা হবে যদি আমি সন্ধে দিই তাহলে আর এদিকে পুজো দিয়ে ইউজ করা হবে না, তো ওর জন্য। তো যাই হোক চলো এখন আমি একটুখানি কফি বানিয়ে নেবো। মানে সন্ধে সন্ধে দিয়ে আমার সব কাজই আর কি কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসবো। তো ভাবলাম যে আমি একটুখানি কফি বানিয়ে নিই, কফি খাই, খেয়ে খেতে খেতে আর কি বসি, আর তা ওর জন্য আর কি। তো চলো আমি দুধটা এখন গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি মিনির জন্য একটা ডিম সিদ্ধ দেবো, ওর জন্য সেটাই আমি ধুয়ে নিয়ে আসি। আর এই যে জলটাও নিয়ে নিয়েছি, আজের জলটা এখনও আছে এখানে জানো, এইখানটায় এই রুমটায় না জল অনেক তাড়াতাড়ি চলে যায়, আগে বেশ ওই দিকটায় অনেকটা সময় পরে যেত রাত্রিবেলা জল, এখানে একটু তাড়াতাড়ি চলে যায়, ওর জন্য একটু সমস্যা, মানে তাড়াতাড়ি ভরতে হয় জল এখন। তো এই যে আমি ডিমটাও ধুয়ে নিয়েছি, এখন একটাই দেবো। আর রাত্রিবেলা আমার হাজব্যান্ড আসার সময় নিয়ে চলে আসবে। তো এই দেখো দুধটা পড়ে গেল এখন। তো যেটা ভাবছিলাম দুধটা না ফুটছে, কে জানে ব্যাং নষ্ট হয়ে গেছে নাকি দুধটা, মানে সেটা সকালবেলা আমি গরম করে রেখেছিলাম, কিন্তু তারপরে না আর গরম করা হয়নি। দাঁড়াও তো দেখি, যেটা ভাবছিলাম মনে হচ্ছে সেটাই হয়েছে। তো এই দেখো দুধটা কেটে গেছে, তো কি আর করার, থাক কোনো সমস্যা নেই, আমি এখন ব্ল্যাক কফি বানিয়ে খাবো। ব্ল্যাক কফিও একেবারে মন্দ লাগে না আমার কাছে, ওর জন্য আর কি। উল্টে আমার কাছে মনে হয় যেন ব্ল্যাক কফিটা একটু বেটার লাগে। আর যদি দুধ দিয়ে বানাইও তো মানে গরুর দুধ দিয়ে, তখন আমি দুধটা একটু কম দিয়ে বানাই, বেশি গরুর দুধ দিয়ে বানালে পর আমার সেমন একটা ভালো লাগে না, ওর জন্য আর কি। তো এই যে দেখতেই পেলাম আমি ছোটো একটা বাটিতে জল বসিয়ে দিয়েছিলাম, মানে এখন সব বাটি এঁটো, তো এখন হাতের কাছে অন্য কোনো বাটি পেলাম না, এই বাটিতে আর শুধু সামান্য একটুখানি গরম করবো তো জল, ওর জন্য অত কোনো সমস্যা হবে না। তো চলো আমি এখন কফিটা বানিয়ে নিই। এর ভিতরে আমি চিনি তো দেখলেই চিনি আর কফি দুটোই দিয়ে দিয়েছি। এখন চলো কফিটা আমি একটু বানিয়ে খেয়ে নিই কফিটা।
ওই যে বলে না যে স্বামী স্ত্রীর কোনো কিছুই ম্যাচ হয় না, ঠিক তেমনই আমার হাজব্যান্ডের চা পছন্দ আর আমার কফি। আমি এখন বলতে পারো চাটা খাওয়া ছেড়েই দিয়েছি। ওই কোথাও ধরো গেলাম, সেখানে কেউ চায়ের অফার করলে বলতে তো পারবো না যে না আমি চা খাই না, আমি কফি খাই, ওই তখন একটু আধটু আর কি। আর বাকি হচ্ছে মানে আমার হাজব্যান্ড যে কফি খায় না এমন নাও, মানে দুটোই আর কি ওর কাছে চলে, ওর জন্য আর কি। আমি আর কি বলতে পারো হচ্ছে চাটা খাওয়া ছেড়ে দিয়ে এখন কফি খাচ্ছি। তো চলো আমি কফিটা খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটাই পর্যন্তই, বাই বাই।